আমি বারবার বলেছি, তারেক রহমান এত বছর নির্বাসিত, ওনার কি দেশে আসতে ইচ্ছা করে না? ওনার কর্মীদের সাথে ওনার কি হাঁটতে ইচ্ছা করে না? কর্মীদেরকে দেশের মাটিতে পা রাখতে ইচ্ছা করে না? ইচ্ছা করে, উনি আসতে পারে না। এই উত্তরটার মধ্যে না বাংলাদেশে এখনকার কি কন্ডিশন সেটার উত্তর জানা আছে। ওনার আসার মতো প্রেক্ষাপট তৈরি হয়নি, উনি আসার মতো নিরাপদ বোধ করছেন না, এই জন্য উনি আসছেন না। তারেক রহমান যেদিন দেশে আসবে বুঝতে হবে সেই দিন ওনার জন্য কিছুটা হলেও নিরাপত্তা হয়তো আছে। আমি এখনও বলছি যে তারেক রহমান দেশে আসা খুব জরুরি। জনাব তারেক রহমান, আপনার দেশে আসা যে কি ভীষণ দরকার এটা আমি বলে বোঝাতে পারবো না। আপনার দলের জন্য তো বটেই, বাংলাদেশের মানুষের জন্য। কিন্তু একই সাথে আমি শঙ্কিত তার নিরাপত্তা নিয়ে। এ কারণেই আমি চাই না যে উনি এখন দেশে ফিরে আসুক। কারণ দেশে ফিরে আসলে ওনার সাথে কি ঘটবে, কি ধরনের গেম খেলা হবে, ওনাকে কি ষড়যন্ত্রের শিকার হতে হবে, এটা আসলে আমরা ভাবতে পারতেছি না। এটা আমাদের হয়তো ইমাজিনেশনের বাইরে। এ কারণে তারেক রহমান তো এইটুকু জানেন, উনি এই জন্য দেশে আসতেছেন না। কিন্তু তারেক রহমান দেশে আসলে দেশের যে অবস্থা, দেশের মানুষ অন্তত মনোবল ফিরে পেত, দেশের মানুষ অন্তত আশান্বিত হতে পারত। আপনারা হয়তো বলবেন যে আমি এত তারেক রহমান তারেক রহমান করছি কেন? আপনি বলেন তো আপনার সামনে কে আছে? তারেক রহমান ছাড়া এই মুহূর্তে দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কে আছে আপনি বলেন? আর যারা বলে ফেসবুকে, যারা বট আইডি চালায়, যারা বলতে চায় যে ইউনূস গভর্নমেন্টকে 5 বছর দরকার, তাদের তো সাহসই হয় না ভোট দেওয়ার। তাদের যদি নিজেদের উপরে এত কনফিডেন্স থাকে, তারা কেন ভোট দেয় না? তারা ভোট দেওয়ার সাহস পায় না কেন? তারা কেন গণভোটের কথা বলতে চায়? আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম আপনারা যেসব কথা বলতেছেন, এই যে আজকে দেখলাম পিনাকি সাহেব একটা ইয়ে শেয়ার করেছে যে কারা কি ধরনের সংস্কার চায়। হ্যাঁ ঠিক আছে, লাস্ট যেটা নিরপেক্ষ নির্বাচন হয়েছিল সেখানে কার কত শতাংশ জনমত ছিল সেটা দেখেন, দেখলেই বুঝবেন, দেখলে অনেক কিছু ক্লিয়ার হবে। জনমত যাচাই করার দরকার আছে তোরে ভাই। আমি ভোট দিব না, আমার ভোটের উপর তারপর তো আপনারা এগুলো সিদ্ধান্ত নেবেন। আপনারা কেন সংস্কার আমার উপর চাপাই দিতে চাচ্ছেন? আমি তো আপনাকে ম্যান্ডেট দেই নাই। সাধারণ মানুষ কি বট আইডি চালাবে? আপনারা ক্ষমতা আঁকড়ে থাকতে চান, তাই বট আইডি চালান। আপনার ফেসবুকের বট আইডি বাংলাদেশে 5 দিন ফেসবুক বন্ধ করে দেন, সাধারণ মানুষ কি বলে দেখেন।
এগুলো দিয়ে না হয় না ভাই। আপনারা নিজেরা তো নিজেরা কি চাচ্ছেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি আমি জানি না, কিন্তু বাংলাদেশের জন্য আপনারা যেটা করতেছেন ভালো করতেছেন না, এটা আমি জানি। যাই হোক, তারেক রহমান সাহেবের কথায় ফিরে আসি। তারেক রহমান সাহেব, আপনি বিবেচনা করেন, আশা করি ঈদের পর যদি আসতে পারেন দেশে, যদি সেই নিরাপত্তা বোধ করেন, তাহলে আপনি দেশে আসেন, দেশের মানুষের আপনাকে প্রয়োজন।